নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের ডিম আলুর রসা খুব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণ দিয়ে করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। রেসিপিটি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 4টা ছোট সাইজের আলু নিয়েছি, 2টা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, 2 কোয়া বড় সাইজের রসুন নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি আর নিয়েছি এক মুঠো ধনেপাতা। এবারে আমি আলুর খোসা ছাড়িয়ে আলুগুলো কেটে নেব। আলুগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। রসুনের খোসা ছাড়িয়ে নেব। আদার খোসা ছাড়িয়ে নেব। ধনে পাতা বেছে নেব। আলু, পেঁয়াজ, রসুন, আদা আর ধনেপাতা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ, রসুন, আদা আর ধনেপাতা কেটে নেব। পেঁয়াজগুলো মিহি মিহি করে কেটে নেব। রসুনগুলো কুচি করে নেব। আদা কুচি করে নেব। ধনে পাতাগুলো কুচি করে নেব। এখানে আমি 3টা ডিম নিয়েছি আর ডিমগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে একটি ছুরির সাহায্যে আমি ডিমগুলো চিড়ে নেব।
এইভাবে ডিমগুলো চিড়ে নিলে তেল মশলা খুব ভালোভাবে ডিমের ভিতরে ঢুকে যাবে। এবারে ডিমগুলো আমি ম্যারিনেট করে নেব। প্রথমে আমি কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব। রসুন কুচি দিয়ে দেব। কুচি করে রাখা আদা দিয়ে দেব। ধনে পাতা কুচিটা আমি এখন দেব না, এটা আমি রান্নার সময় ইউজ করব পরে। এবারে আমি এক এক করে গুঁড়ো মশলার উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবারে সব কিছু খুব ভালো করে ম্যারিনেট করে নেব। ডিম আলু মশলার সাথে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। চলুন এবার রান্নার প্রসেসে যাই। কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা, যেহেতু আমি ডিম আলু মশলা দিয়ে ম্যারিনেট করার সময় অল্প পরিমাণে তেল দিয়েছিলাম, তাই সেই বুঝে তেল দিতে হবে। তেল গরম হয়ে গেছে। এবারে আমি একটা তেজপাতা দিয়ে দেব, এক টুকরো দারচিনি দিয়ে দেব, দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখ দুটো ফাটিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে গোটা জিরা দিয়ে দেব। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি ম্যারিনেট করা ডিম আর আলু এর মধ্যে দিয়ে দেব। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। এবারে আমি কিছু সময়ের জন্য ঢেকে দেব। 5 মিনিট কম আঁচে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকাটা তুলে নেব। আঁচটাকে এবারে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। এর মাঝে আমি আবারও নাড়াচাড়া করে নেব। ডিম আলু মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব। আমি যে পাত্রটিতে ডিম আলু ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটি ধুয়ে জল দিয়ে দেব। এবারে আমি আরও কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকাটা আমি তুলে নেব। আলুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা এবারে আমি চেক করে নেব। এই যে দেখুন, আলুগুলো কি সুন্দর মোমের মতো গলে গেছে। এদিকে রান্নাটা আমার প্রায় শেষের পর্যায়ে। এবারে আমি কুচি করে রাখা ধনেপাতা এর মধ্যে দিয়ে দেব।
ডিমের এই রেসিপিটা দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। ধনেপাতা কুচি দিয়ে আমি আরও কিছুটা সময় রান্না করে নেব। বন্ধুরা, আমি এই পরিমাণ ঝোল রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কম বেশি রাখতে পারেন। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।